শিক্ষার্থীরা, তোমাদের মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষার রেজাল্ট 2025-26-এ ওয়েটিং থাকলেও অথবা তোমরা যারা ফেল করেছো তোমাদের নতুন সুযোগ দিয়েছে কর্তৃপক্ষ। শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে জেনেছো যে কাটমার্ক 174.25, যেখানে পাশে আর 66, অন্যদিকে ফেলে আর 33%। যারা ভর্তি পরীক্ষায় 40+ নাম্বার পেয়েছে তারা কিন্তু বেসরকারি মেডিকেলে ভর্তি হওয়ার সুযোগ পাবে। তবে তোমাদের নতুন কিছু সুযোগ দিয়েছে মেডিকেল ও ডেন্টাল কর্তৃপক্ষ, অর্থাৎ তোমরা যারা পাশ করে ওয়েটিং এ আছো অথবা চান্স পাওনি, আর যারা ফেল করেছো তোমাদের মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষা তোমাদের নাম্বার ও উত্তরপত্র পুনর্নিরীক্ষণ করার সুযোগ দিয়েছে কর্তৃপক্ষ। অর্থাৎ তোমাদের মেডিকেল ও ডেন্টালের রেজাল্ট কেন পুনর্নিরীক্ষণ করবে? তোমাদের যাতে মনে হচ্ছে যে তোমাদের কম, তোমরা যে নাম্বারটা পাওয়ার কথা কম নাম্বার এসেছে অথবা যত নাম্বার পাওয়ার কথা ছিল ততটা তুমি পাওনি, সেক্ষেত্রে তুমি কিন্তু পুনর্নিরীক্ষণের আবেদন করতে পারো। তারা এক্ষেত্রে তোমার উত্তরপত্র নাম্বার কিন্তু তারা যাচাই বাছাই করে দেখবে। আবার প্রতি বছরই কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষার পরে তারা এই নাম্বারটাকে আবার পুনর্নিরীক্ষণ করে, যেখানে অনেক শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়ে থাকে। শিক্ষার্থীরা, তোমার যদি মনে হয়ে থাকে যে তোমার আবেদন করলে তোমার নাম্বার পরিবর্তন হতে পারে বা তুমি যা নাম্বারটা পাওয়ার কথা তার থেকে তুমি অনেক কম নাম্বার পেয়েছো, সেক্ষেত্রে তুমি পুনর্নিরীক্ষণে আবেদন করতে পারো। শিক্ষার্থীরা, তোমাদের মেডিকেলে ডেন্টালের রেজাল্ট পুনর্নিরীক্ষণ নিয়ে জানিয়েছে তারা আবেদন শুরু তোমাদের 15 ডিসেম্বর থেকে এবং আবেদন শেষ হবে 20 ডিসেম্বর। আবেদনের ফি তারা 1000 টাকা নির্ধারণ করেছে এবং আবেদন করতে হবে তোমাদের টেলিটক সিমে, অর্থাৎ টেলিটক সিম যদি থেকে থাকে সেখানে তুমি 1010 টাকা তুমি রিচার্জ করে নেবে, কারণ তোমার SMS এ কিছুটা খরচ দিতে হবে, SMS এর তোমাদের 2 থেকে 3 টাকা করে চার্জ কেটে নেবে। তো তুমি 1010 টাকা পর্যন্ত তুমি রিচার্জ করে রাখবে তোমার ফোনে। শিক্ষার্থীরা, তোমাদের মেডিকেল ও ডেন্টালের আবেদনের নিয়ম দেখে নাও। তোমাদের প্রথম SMS এ DGMERSC বলে তোমার রোল নাম্বারটা লিখতে হবে। ধরো মনে করো তুমি DGMERSC বলে যে তুমি এখানে তোমার রোল নাম্বারটা বসিয়ে দেবে, তোমার যে রোল নাম্বারটা রয়েছে মেডিকেলে, এবং তুমি সেটা সেন্ড করবে 16222 নাম্বারে টেলিটক সিমে, এবং তোমার সাথে সাথে একটা পিন পেয়ে যাবে শিক্ষার্থীরা। এরপরে তোমার কি হবে, তোমার সেকেন্ড SMS আসবে, সেখানে তুমি কিন্তু তোমার DGRSC ES বলে তোমার যে পিন নাম্বারটা আসবে সেটা দেবে, অর্থাৎ তোমার এখানে যে পিন নাম্বারটা আসে এখানে DGMERSC ES বড় হাতেরই থাকবে। থাকার পরে তোমার এখানে যেভাবে থাকবে ES বলে পিন নাম্বারটা, ঠিক সেইভাবে তুমি পিন নাম্বারটা বসিয়ে দিলে সাথে সাথে কিন্তু তোমার ফোনের সেই 1000 টাকা তারা কেটে নেবে এবং তোমার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। তো ভিডিওটি এ পর্যন্ত, ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে এই বিষয়টি অন্যরাও জানতে পারে। তোমরা কি কোন পজিশনে রয়েছে কমেন্টে অবশ্যই আমাদেরকে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।